হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের বাম পাশে যেই ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শসা ক্ষেত। চলুন শসা ক্ষেতের ভিতরে প্রবেশ করি এবং দেখি এই গাছগুলোতে কেমন শসা ধরেছে। শসা ধরা কিন্তু শুরু করেছে অলরেডি। দেখছেন একটি গাছে কতগুলো শসা ধরেছে। আমি আরো যদি কিছু গাছ আপনাদেরকে দেখাই অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখুন গাছে কত সুন্দর শসা ধরেছে। এই শসার গাছগুলো আরো অনেক বড় হবে। শসা ধরার কারণে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এখানে সুতা দেওয়া হয়েছে। এই সুতার উপরেই এই গাছগুলো উঠবে এবং সম্পূর্ণ গাছগুলো বিস্তার করবে, তাতে আরো বেশি শসা ধরবে। এখন যে শসাগুলো ধরেছে এগুলো হচ্ছে গাছের মাঝে মাঝে শসাগুলো ধরেছে। যখন এই শসার গাছগুলো সম্পূর্ণ আকারে যখন বিছানোর মতো যখন একেবারে বিছিয়ে যাবে তখন নিচে শসা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং অনেক শসা সেখানে থাকবে। দেখুন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, একটু এইদিকে আসলে বুঝতে পারবেন। এই যে শসাগুলো দেখুন কত সুন্দর, একদম টাটকা সতেজ শসা। দেখছেন শসা চাষ কিন্তু অনেক লাভজনক একটি চাষ। শসাগুলো দেখুন, আরো একটু দেখাই আপনাদের। প্রতিটি গাছেই কিন্তু শসা ধরেছে, প্রতিটি গাছে, এই যে দেখুন প্রতিটি গাছেই কিন্তু এরকম শসা ধরেছে। আমি যদি গাছ থেকে একটি শসা ছিঁড়ে নিই, দেখুন অনেক সুন্দর শসা, একদম টাটকা সতেজ শসা। আপনারা চাইলে এইরকম শসা চাষ করতে পারেন। চলুন এই শসার ক্ষেতটি আমরা আরো সুন্দর করে ঘুরিয়ে দেখি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.